জাল দলিল চেনার উপায়। তো জাল দলিল চেনার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে। তো জালিয়াতি চক্র সাধারণত দলিলের বিভিন্ন অংশে কারচুপি করে। তো জাল দলিল চেনার প্রধান উপায়সমূহ হলো, এক নম্বর, রেজিস্ট্রার অফিসের নথিপত্র যাচাই, তথা একটা দলিল জাল কিনা তা নিশ্চিতভাবে জানার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে নকল উত্তোলন করে তথা সার্টিফাইড কপি উত্তোলন করে বালাম বইয়ের সঙ্গে ওই সার্টিফাইড কপির সঙ্গে আপনার মালিকের দেওয়া দলিলের সঙ্গে মিল আছে কিনা সেটা লক্ষ্য করা। তো এখানে বালাম বই বা ভলিউম বই পরীক্ষা। তো সাব রেজিস্ট্রি অফিসে দলিলের প্রকৃতি অনুসারে চারটি রেজিস্টার বা ভলিউম তৈরি করা হয় বা সংরক্ষণ করা হয়। তো সন্দেহজনকভাবে দলিলের সাল, নাম্বার এবং ক্রমিক মিলিয়ে ভলিউমের সেই দলিলটি আছে কিনা এবং সেখানে থাকা তথ্যের সাথে আপনার দলিলের তথ্য হুবহু মিল আছে কিনা তা পরীক্ষা করতে হবে। তো আসল বালাম বইয়ের নকল মূল বালাম বই থেকে দলিলের নকল তুলে, যেটা আমি আগে বললাম যে সার্টিফাইড কপি এনে আপনার দলিলের সাথে তুলনা করুন। তথ্যে গরমিল থাকলে দলিলটি জাল বলে আপনি মেনে নেবেন বা ধরে নেবেন। পরবর্তীতে হলো খতিয়ান বা মিউটেশন খতিয়ান পরীক্ষা। তো দলিলের তথ্যের সাথে জমির অন্যান্য সরকারি নথিপত্রের মিল আছে কিনা তা যাচাই করা অত্যাবশ্যকীয়। তো খতিয়ানের সত্যতা, তো দলিলের দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জমির পরিমাণ এবং ঠিকানার সাথে ভূমি অফিসের সংরক্ষিত খতিয়ানের যেমন C S, R S, S A, B S মিল আছে কিনা তা নিশ্চিত করুন। জাল দলিলের প্রায় অংশ ভুল বা পুরনো খতিয়ান নাম্বার ব্যবহার করা হয়। এখন নামজারি খতিয়ান যাচাই। জমিটি সর্বশেষ কার নামে নামজারি হয়েছে তা সরকারি কমিশনার ভূমি অথবা এসিল্যান্ড অফিসে তথা সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিসে গিয়ে যাচাই করতে হবে। বিক্রেতার নামে নামজারি খতিয়ান বা দাখিলা আছে কিনা তা নিশ্চিত করতে হবে। যদি বিক্রেতার নামে নামজারি না থাকে তবে দলিলটি জাল হতে পারে, এ বিষয়টা না। অনেকে আছে যে বৈধ দলিলে বা বৈধ দলিলের মাধ্যমে একটা জমির মালিকানা হয়ে থাকে, কিন্তু তারা জমিটা হয়তোবা তিনি মিউটেশন করাননি। তো সেক্ষেত্রে মিউটেশনের মাধ্যমে আপনারা দেখবেন যে ওনার তার নামে কোনো মিউটেশন আছে কিনা। যদি না থাকে তাহলে অবশ্যই তাকে আপনি আপনি যে জমিটা ক্রয় করবেন সে মালিকগণকে বলবেন যে আপনি আগে মিউটেশন করে আনেন। যখন মিউটেশন করে আনবে সেখানে মিউটেশনের মাধ্যমেও সেখানে অনেক ধরনের সত্যতা যাচাই করা সম্ভব। এজন্য আপনারা মিউটেশন খতিয়ানটাও আপনারা অবশ্যই অ্যানালাইসিস করবেন। পর স্টাম্প ও যে সিরিয়াল, সিরিয়ালের অস্বাভাবিকতা, যে স্টাম্পে ঘষা মাজা, স্টাম্পের ওপর মূল্য, মান বা তারিখ ঘষে বা ঘষা মাজা করে কাগজের ওপর ওই স্থানে পাতলা, তথা আপনারা যখন একটা দলিল দেখবেন সেখানে যদি কোনো প্রকার সাল তারিখ, দলিল নাম্বার বা তফসিলে বা দাগ নাম্বারে যদি কোনো প্রকার এমন কোনো স্থান দেখেন যেখানকার কাগজটা বা যেখানকার পেপারের যে পেপারটা পাতলা কিনা তথা ঘষা মাজা করা হলে সেখানে পাতলা হবে, সেটাই স্বাভাবিক। তো এগুলো আপনারা লক্ষ্য করবেন। এজন্য আপনারা যখন জমি ক্রয় করার সময় যখন দলিলপত্র নেবেন, তো সেক্ষেত্রে আপনারা সবথেকে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আপনারা জমির মূল দলিল চাইবেন। তথা অনেকে ফটোকপি দিয়ে থাকেন, তো যদি আপনার বিভিন্ন ঘষা মাজা বা কাটছিট করে যদি আপনাকে ফটোকপি সংগ্রহ করে, তো সেক্ষেত্রে আপনি এই যে ঘষা মাজা করলে যে অনুভবটা আসে বা যে কন্ডিশনটা হয় ওই কন্ডিশনটা আপনি কিন্তু পরবর্তীতে ফটোকপির ওপর পাবেন না, তো সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। পরবর্তীতে সিল ও স্বাক্ষর জালিয়াতি, যেমন দলিলের দাতা, গ্রহীতা, সাক্ষী এবং রেজিস্ট্রার অফিসের সিল ও স্বাক্ষর ভালো করে পরীক্ষা করুন। পুরনো দলিলে যদি নতুন আকৃতির বা নতুন ধাঁচের সিলমোহর ব্যবহার করা হয় তবে তা জাল হওয়ার বড় লক্ষণ। প্রয়োজনে স্বাক্ষর বিশেষজ্ঞের মাধ্যমে স্বাক্ষর যাচাই করা যেতে পারে। তো দলিলের ভিতরের তথ্যের গড়মিল, তো বিক্রয় মূল্য বা দলিলের লিখিত বিক্রয় মূল্যের সাথে বাস্তব বাজারের মূল্যের অস্বাভাবিক পার্থক্য থাকলে দলিলটি জাল হতে পারে। যেমন বিভিন্ন কাটাছেঁড়া বা ওভাররাইটিং, তো পুরো দলিলটিতে কোথাও কাটাছেঁড়া, ঘষা মাজা বা অতিরিক্ত লেখা আছে কিনা তা আপনাকে নিশ্চিত করতে হবে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। মূল দলিলে সাধারণত বড় ধরনের কাটাছেঁড়া থাকে না, কেননা একটা দলিল যখন ঘষা মাজা বা ওভাররাইটিং যখন করা হয় তখন হয়তো বা একটা নাম্বার, যেমন সেটা হতে পারে কোনো দাগ নাম্বার বা হতে পারে খতিয়ান নাম্বার, হতে পারে জমির অংশের যে সংখ্যাটা দুই শতক পাঁচ শতক, তো এরকম ছোট ছোট সংখ্যার মাধ্যমেই কিন্তু এই ঘষা মাজা বা পরিবর্তনটা আনা হয়। কেননা আমরা যে বেশ আমরা যদি একটা দলিলের যে বেসিকভাবে যে কাঠামো, দলিলের ফরম্যাটগুলো কিন্তু একই, শুধুমাত্র সেখানে জমির বিভিন্ন দাগ নাম্বার, বিভিন্ন খতিয়ান নাম্বার, বিভিন্ন পরিমাণ, এই আনুষঙ্গিক তথ্যগুলো শুধুমাত্র চেঞ্জ হয়, বাকি সবগুলো একই থাকে। এই জন্য সবসময় ঘষা মাজা করার ক্ষেত্রে ছোট ছোট তথ্যকে তারা ঘষা মাজা করে থাকে। যারা বাটপার বা যারা এই জাল দলিল তথা একটা দলিলকে যেভাবে জালিয়াতি করার চক্র যাদের মাথার ভিতরে আসে, তারা এই সমস্ত বিষয়গুলো বেশি লক্ষ্য করে থাকে।
তো বায়া দলিলের ধারাবাহিকতা, তো মূল বিক্রেতার তার পূর্বের মালিকের কাছ থেকে কিভাবে জমি পেয়েছেন সে ধারাবাহিকতা যাচাই করতে হবে। তথা একটা জমির কাগজপত্র যাচাই বাছাই করার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো দলিলের লেআউট তথা মালিকানা লেআউট অ্যানালাইসিস করা। যে আপনি একটা জমি সর্বপ্রথম কে মালিক ছিল বা পূর্বে কে মালিক ছিল, কার থেকে কে মালিক হলো, এই আনুষঙ্গিক বিষয় যখন আপনি ঘাটাঘাটি করবেন তখন দেখবেন যে আপনি আপনার যে সমস্যাটা সেটা অবশ্য আপনি যেটা চাচ্ছেন বা আপনি যে বিষয়টা যাচাই বাছাই করতে চাচ্ছেন সে তথ্যগুলো চলে আসছে। তো বিক্রেতার পরিচয় ও দখল যাচাই, যে পরিচয়পত্রের সত্যতা, যে বিক্রয় বিক্রেতার জাতীয় পরিচয়পত্র যেমন এনআইডি কার্ড বা অন্যান্য পরিচিতি বা দলিলের ভুয়া কিনা তা যাচাই করুন। অনেক সময় মৃত ব্যক্তিকে জীবিত সাজিয়ে বা অন্যান্য ব্যক্তিকে মালিক সাজিয়ে দলিল তৈরি করা হয়। তো সেক্ষেত্রে আপনারা সকল ডকুমেন্টস যেমন আপনাদের এনআইডি কার্ড বা বিভিন্ন যে তথ্য দেওয়া হয়, এই তথ্য অনুসারে আপনারা সরাসরি সেই জায়গায় যেয়ে বিভিন্ন ব্যক্তিবর্গের সঙ্গে সঙ্গে কথা বলুন এবং নকশা ধরে দেখুন যে আপনার কাছে যে বিক্রি বিক্রয়কৃত যে জমি, সেই জমিটা নকশা মোতাবেক সেই পজিশনের কিনা, যে যে যেখানে আপনার জমিটা দেখানো হচ্ছে এবং জমিটা তিনি দখলে আছে কিনা, তথা জমির দখল, এটার মাধ্যমে আপনি কিন্তু খুব খুব সহজেই কিন্তু আপনি এটা যাচাই বাছাই করতে পারবেন। কারণ বিক্রেতা বা তার পূর্ব পুরুষেরা দীর্ঘদিন ধরে ওই জমি দখলে আছে কিনা বা এবং স্থানীয় লোকজন তাদের মালিক হিসাবে জানে কিনা। যেমন কোনো এক ব্যক্তি আপনাকে কোনো একটা জমি দেখালো, তো আপনি জমির কাগজপত্র নিলেন, এখন আপনি নকশা ধরে দেখলেন যে ওই জমিটা আপনাকে যেটা দেখানো হয়েছে ওইটাই, তখন আপনি এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ বা এলাকায় যারা সাধারণ মানুষ যারা থাকে তাদের সঙ্গে কথা বলবেন যে ওই জমিটা আসলে ওই ব্যক্তির কিনা, তারা সেটা জানে কিনা। তো যাই হোক, এ সব কিছু নিশ্চিত করার পর যখন আপনি বুঝতে পারবেন যে আপনার দলিলটি জাল, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই দেরি না করে সুনির্দিষ্ট প্রতিকার আইনে উনচল্লিশ ধারায় অনু অনুসারে আপনি দেওয়ানি আদালতে দলিল বাতিলের জন্য মামলা করতে পারবেন। তো এই বিষয়গুলো যাচাই করলে বেশিরভাগ ক্ষেত্রে জাল দলিল শনাক্ত করা সম্ভব। তো অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে জমি কেনার আগে অবশ্যই একজন অভিজ্ঞ সার্ভেয়ার অথবা আইনজীবীর সঙ্গে পরামর্শ করে পরবর্তীতে একটি জমি ক্রয় করবেন। কেননা আপনি যখন জমি ক্রয় করবেন তো যিনি জমিটা বিক্রয় করবে তো আপনার কাছ আপনার বরাবর তিনি যখন দলিল করে দিতে পারবে তখন তার সকল দায়িত্বই শেষ হয়ে যায়। আমরা প্র্যাকটিক্যাল আমরা সরজমিনে যেটা দেখে থাকি তার উপর ভিত্তি করে মূলত এই কথাটা বলা। তো এই জন্য তাদের একটা জমির মালিকের যে সকল দায়িত্বগুলো সেগুলো আপনারা অবশ্যই আগে বুঝে নেবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিডি ল্যান্ড রিপোর্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনার স্থান থেকে জাল দলিল শনাক্ত নিয়ে যদি কোনো প্রকার মন্তব্য থাকে, যদি কোনো প্রকার কমেন্টস থাকে বা আপনার যদি কোনো কোশ্চেন থাকে এ বিষয়ে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি।